নমস্কার, রাখি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরুতেই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু
এবং যারা ফলোয়ার বন্ধু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আর যারা নতুন বন্ধু তাদেরকে পাশে থাকার জন্য অনুরোধ জানাই। চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো কই মাছের হরগৌরী। আমার সমস্ত বন্ধুদের ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো চলো কই মাছের হরগৌরী বানাতে যে যে উপকরণগুলো লাগছে তোমাদের দেখিয়ে দিই।
প্রথমেই লাগছে কই মাছ, এখানে লাগছে কালো জিরে, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বাটার, চিনি, চেরা কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো, সর্ষে পোস্ত বাটা, পেঁয়াজের বাটা, আদা রসুন বাটা, টমেটো কেচাপ, সর্ষের তেল, আর সবশেষে লাগছে জল। গ্যাসটা এবার আমি অন করে নেব। কড়াইটা গরম হতে বসিয়ে দেব। মাছটাকে এখানে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছটাকে আমি ভেজে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সর্ষের তেল। মাছগুলো আমি ভালো করে এপিট ওপিট উল্টে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার আমি তুলে নেব। এই একইভাবে সমস্ত মাছগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজের বাটা, আদা রসুনের বাটা, দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতো লবণ। এবার আমি ভালো করে ভাজতে থাকবো। এই রান্নাটায় কিন্তু টুইস্ট আছে, দেখতে থাকো। পেঁয়াজ আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব টমেটো কেচাপ। এটা কিন্তু টমেটো বাটা নয়, টমেটো কেচাপ। আবার ভালো করে ভাজতে থাকবো। এর মধ্যেই দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর একটু স্বাদ মতো চিনি, একদম কম, দিয়ে ভালো করে ভাজতে থাকবো।
আজকে রান্নাটা কিন্তু আমি আগেকার দিনের ঠাকুমা দিদাদের মতো রান্নাটা করব। নতুন বছর মানেই নতুন নতুন রান্না, নতুন বছর মানেই একটু নতুন ধরনের কিছু থাকবে না, এটা কি হয়? মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বাটনা ধোয়ার জল, একদম কম পরিমাণ। ভালো করে মশলাটা এর মধ্যে মিশিয়ে নেব। মাছগুলো আমি এক এক করে এই মশলার উপরে এইভাবে বসিয়ে দেব। এইভাবে দু মিনিট হতে দেব। দেখুন বন্ধুরা, মাছটাকে এবার আমি হালকা হালকা করে যেভাবে ছিল ওভাবেই তুলে রাখবো। শুধু কেবলমাত্র এক সাইড এটা রান্না হলো। এই মশলাটা আমি রেখে দেব ডেকোরেট করার জন্য। যাদের বাড়িতে ডবল কড়াই আছে, পারলে তারা অন্য কড়াই ব্যবহার করে পরের রান্নাটা করবেন, না হলে যাদের বাড়িতে একটাই কড়াই তারা এই মশলাটা যে কোনো একটা পাত্রে নিয়ে ভালো করে কড়াইটা ধুয়ে তারপরে আবার বসাবেন। দেখুন বন্ধুরা, কড়াইটা আমি আবার ভালো করে মেজে ধুয়ে নিয়ে চলে এলাম। গ্যাসটা এবার আমি অন করে নেব। এতক্ষণ যতটা রান্না আপনারা দেখেছেন ততটা কিন্তু হাফ রান্না হলো, আর হাফটা কিন্তু এবারে দেখবেন। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল, একদম কম পরিমাণ। এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব কালো জিরে, সর্ষে পোস্ত বাটা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, চেরা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খান তেমনটাই ঝাল ইউজ করবেন। দিয়ে দেব স্বাদ মতো চিনি আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে ভাজতে থাকবো। দিয়ে দেব অল্প একটু মশলা ধোয়া জল। ভালো করে একটু ভেজে নেব। এটার মধ্যে কিন্তু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কোনোটাই আমি ব্যবহার করব না। এই রান্নাটা আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি, আজ তোমাদের সামনে উপস্থাপন করলাম। মাছগুলো কিভাবে আমি তুলে রেখেছিলাম তোমাদের তো দেখিয়েছি। মাছগুলো যে দিকটা আগে উল্টে রেখেছিলাম ওই দিকটা এখন উপর দিকে রাখবো, অপর দিকটা আমি উল্টে দেব। এইভাবে হাত দিয়ে হালকা হালকাভাবে করতে হবে, একদম হালকা আঁচে। দিয়ে আবার দু মিনিট হতে দেব। মাছগুলো এবার আমি এক এক করে তুলে নেব। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ডেকোরেট করার পালা। রান্নাটা একটু সময় সাপেক্ষ, কিন্তু তবুও বলবো আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন। আর নতুন বছর মানেই নতুন কিছু। এই রান্নাটা বাড়িতে করুন, সবাই চেটে পুটে খাবে। কিভাবে ডেকোরেট করছি একটু ভালো করে দেখুন।
হরগৌরী কথার অর্থ একজন কালো আর একজন উজ্জ্বল। এবারে এই মাছটি যে খাবে সে এই মাছটিতে দু রকমের স্বাদ পাবে। আগে যে মশলাটা করে রেখেছিলাম, এক সাইড সাদা আর এক সাইড একটু লালচে ভাব, দু কালারের, অর্থাৎ হরেক রকমের। একটা মাছের মধ্যেই দু রকমের টেস্ট পাওয়া যাবে। অনেকের বাড়িতে অনেকে কই মাছ খেতে চান না, কিন্তু এইভাবে রান্না করে দিয়ে দেখুন, নিমেষেই শেষ করে ফেলবে। মাছটা খেলেই মাছের থেকে এই মশলাটার যা টেস্ট লাগবে তাতেই ভাত খাওয়া হয়ে যাবে। মাছটার দুদিকে কিন্তু দু রকমের মশলা। আপনারা তো দেখতেই পেলেন কিভাবে আমি ডেকোরেট করলাম। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।